হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন কাটতেছে সকলে শীতকাল? এই জায়গাটা সবসময় একটু না একটু জাম থাকে। আর এখানে একটা সিগন্যাল আছে, আর ইন্ডিকেটর দিচ্ছি, এই দেখেন।
দেখলা না, শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া।
তো এই ট্রাকওয়ালা ভাইরে আমি ইন্ডিকেটর দিছি, আবার হাতেও সিগন্যাল দিছি, তো সম্ভবত ও দেখে নাই। আচ্ছা যাই হোক, not matter. এখন কাজগুলো সব গুছায়া বাসায় ফেরার পথে, হাতে সবসময় কিছু না কিছু কাজ থাকে। ও এক মিনিট, একটা কথা মনে হয়েছে, বাসার জন্য একটা সার্কিট দরকার। এই হোল্ডারটা নিছি, তো বাসায় দারাজ থেকে একটা ওয়াটার হিটার কিনছিলাম, তো ওইটার জন্য একটা সকেট দরকার ছিল। মাধবদী আসা হয় কিন্তু ওই জিনিসটা মনে থাকে না, এখন হঠাৎ করে মনে হয়েছে তাই কিনে নিলাম। এখন বাসায় যাব, মাধবদীর কাজ টোটালি শেষ। আরে বাবারে, এত বড় গাড়ি যে ঢুকাইছে। থাক, ভাবছিলাম এই দিক দিয়ে যাবো, থাক রাস্তাটা চেঞ্জ করে এই দিক দিয়ে গেলে ভালো হয়। আমাদের মাধবদীটা হচ্ছে শিল্প এলাকা, তো এখানে সবসময় একটু যানজট বেশি থাকে, একটু ফাস্ট যেতে হবে। আমার আবার জিমে যেতে হবে, যার কারণে একটু ফাস্ট রাইড করতে হবে বাইকটা। ডানে বামে অনেক রাস্তা, কোন সময় যে কোন দিক দিয়ে রিক্সা গাড়ি চলে আসে বোঝা বড় দায়। আচ্ছা যাই হোক, বড় গাড়ির পিছনে গেলে অনেক ধুলাবালি খাইতে হয়, আমি চাই না কোনো ধুলাবালি খাইতে। আর আমাদের এলাকার রাস্তাগুলো একটু খারাপ, যার কারণে একটু সতর্কভাবে ড্রাইভ করতে হয়।
কতগুলো লাইট লাগাইছে, কিচ্ছুই দেখি না সামনে। এই যে মাধবদী থেকে যত গ্রামের এলাকার দিকে যাচ্ছি, ও রে একটা তারাবাজি ফুটাইছিল। তারপর যতই গ্রামের দিকে আগাইতেছি তত শীতের সম্ভাবনা এবং কুয়াশা একটু একটু বাড়তেছে। আর রাস্তার খারাপের কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাইব। তো আমি নিজেই বুঝতেছি যে ভয়েসটা কেমন যেন।